প্রাণ প্রিয় ভাই বোন বন্ধু, আপনারা যে যেখান থেকে ঘরে বাইরে রাস্তাঘাটে পথে প্রান্তরে বাসায় অফিসে দেশে কিংবা বিদেশে এখনকারের মতো এই নিউজটি এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। সর্বোচ্চ দায়িত্ব যিনি পালন করছেন তার সাথে আমি কথা বলবো। এই মেলা
এটা ছিল আমাদের পুজোর বাজার মেলা, যেটা কিনা পাঁচ দিন ব্যাপী ছিল এবং আমাদের এটা আজকে শেষ। নেক্সট মেলা হোটেল রয়্যাল, একদম রয়্যালের তৃতীয় তলা আমাদের মেলাটা হবে অক্টোবরের ষোলো, সতেরো, আঠারো, এই তিন দিন ব্যাপী আমাদের চলবে মেলা। আবারও সেটার নাম হবে উদ্যোক্তা মেলা, কারণ আমাদের মূল কাজ হচ্ছে নারী উদ্যোক্তাদের আহ তুলে ধরা, তাদের কাজটাকে প্রেজেন্ট করা। তো আমাদের দ্বিতীয় মেলার নাম হবে উদ্যোক্তা মেলা, যেটা কিনা হবে রয়্যাল হোটেলে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই
আমি লিন্ডা ফাতেমা এই মেলাটা পরিচালনা করে থাকি এবং এটা আমার বিয়াল্লিশ নম্বর মেলা, এটা খুলনা সেলার অনলাইন সেলার আয়োজিত।
তো আপনি এই মেলার এই পর্যন্ত যা হয়েছে এর সার্বিক বিষয়ে একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুলনা থেকে আমাদের বারোশো উদ্যোক্তা সৃষ্টি হয়েছে এই খুলনা অনলাইন সেলারের মাধ্যমে, যারা কিন্তু এখন প্রতিনিয়ত এই মেলার মাধ্যমে তাদের পণ্য প্রদর্শন করে কিন্তু তারা সেলিং করে ক্রেতারাও খুশি, বিক্রেতারাও খুশি এবং তারা নিজেদেরকে আহ সমাজে খুলনায় তুলে ধরতে পেরেছে তাদের কষ্টের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে।
ধন্যবাদ প্রিয় ভাই বোন বন্ধু, যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন এবং শুনছেন সবাইকে আবার প্রাণ ঢালা অভিনন্দন। খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। ষোলো, সতেরো, আঠারো তারিখের রয়্যালের মেলায় অবশ্যই আসবেন।
মেলা।
থাকবো আমি এক্সেলেন্ট আলিম, থাকবে আমাদের লিন্ডা মেলা, থাকবে।
আগামী ষোলো, সতেরো, আঠারো হোটেল রয়্যালে আমাদের মেলা আছে, সেখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই সেখানে চলে আসবেন।
রেডি? প্রিয় দর্শক, আমাদের এখানে মেলা কিন্তু আজকেই শেষ হয়ে যাচ্ছে। আগামী ষোলো সতেরো তারিখ রয়্যালের মোড়ে মেলা হবে। রয়্যালের ভিতরে আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা যেন আসতে ভুল করবেন না।
দর্শক সবাইকে অভিনন্দন। আজকে মেলার শেষ দিন, আমাদের ভরপুর বেচা কেনা। আপনারা আগামী ষোলো, সতেরো, আঠারো তারিখে রয়্যালের মোড়ে মেলা আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের বিগত আজ পাঁচ দিন শেষ হলো, উনত্রিশ তারিখ থেকে আমাদের এই মেলা শুরু হয়েছে বিজয়গাথা কমিটি সেন্টারে। তো আলহামদুলিল্লাহ আমরা যতটা আশা করছিলাম তার থেকে অনেকটা ভালো হয়েছে। আগামী এই মাসে ষোলো, সতেরো, আঠারো আমাদের রয়্যালে মেলা আছে। তো আমি আশা করব আমাদের মেলায় সবাই আমন্ত্রিত রইল, সবাই আসবেন। আমাদের এখানে অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, এখানে এমন কোনো কিছু নাই যে কেউ না পাবে, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো আপনারা আসবেন সবাই, আগামীতে সবার সাথে দেখা হবে। ষোলো, সতেরো, আঠারো ওয়ার্ডে আপনার রয়্যালে আমাদের তিনতলায় আমাদের মেলা আছে, তো সেই মেলাতে সবাইকে আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে।
আমাদের মেলা আজকে এখানেই শেষ। ষোলো, সতেরো, আঠারো রয়্যালে মেলা আছে, আপনারা অবশ্যই আসবেন আর আমাদের স্টলে ভিজিট করবেন। আমরা রয়্যালে থাকবো, আসতে কিন্তু ভুল করবেন না কেউ।
স্টলে, অর্থাৎ আজকের এই মেলার। আপু, আপনি আপনার নাম এবং আপনার পরিচয় দিয়ে স্টলের নাম দিয়ে আমাদের সাথে সার্বিক বিষয়ে কিছু বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাহিদ নাসওয়ান। আমার স্টলের নাম হচ্ছে এন রিমিটাচ আর ডিয়ার চয়েস। আমরা দুইটা আইটেম নিয়ে কাজ করি, দেশি বিদেশি, মানে জুয়েলারি আইটেম এবং বেবি আইটেম নিয়ে। তো মেলাটা হচ্ছে প্রথমে চার দিনে ছিল, তারপরে একদিন আরো এক্সটেনশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ এত ভালো সাড়া পেয়েছি, মানে আমরা খুবই হ্যাপি। আপনারা অলমোস্ট দেখেছেন আমাদের কাস্টমারে ভরা, থাকবে না।
আপনারা কেউ ঘরে বসে খুব ভালো হয়েছে।
আমরা আপনাদের জন্যই আসি, আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি নিয়ে আসি।
আচ্ছা, এখানে আপনাদের এই পণ্যের মূল্যটা কেমন?
রিজনেবল, জাস্ট আমাদের না হইলে নয় এরকম কিছু রেখেই দিই, কারণ আমরা চাই দর্শকরা হাতে ধরে যেন আমাদের পণ্যের কোয়ালিটি বুঝতে পারে, এটাই আমাদের মেন লক্ষ্য। আমরা কিন্তু এখানে প্রফিট করতে আসি না, আমাদের মেন প্রচার আর বোঝানো।
আজকে তো আপনাদের মেলা শেষ, এরপরে মেলা কোথায়?
আমরা কি সেল। এরপরে আমরা ইনশাল্লাহ রয়্যালে আছি ষোলো সতেরো আঠারো। ইনশাল্লাহ আপনাদের সবার জন্য শুভকামনা, আপনাদের সবার।
দর্শক, আপনারা রয়্যালের ওখানে কিন্তু ষোলো সতেরো আঠারো তারিখ তিন দিনের মেলা রয়েছে। দাওয়াত রইল খুলনা সময়ের খবরের পক্ষ থেকে। ধন্যবাদ।
আবার বলছি, খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। আল্লাহ হাফেজ।